আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো মসজিদে কোবা। এই যে আমি গাড়ি থেকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, দূরে দেখা যাচ্ছে ওটা মসজিদের মসজিদে কোবার চারটা মেম্বার, চারটা মিনার। তো এই যে দেখেন আমাদের যে পুরো টিম, আমরা এই পুরো টিম প্রায় উনপঞ্চাশ জনের মতো ছিলাম, সবাই মসজিদে কোবায় যাচ্ছি। তো মসজিদে কোবা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। এখানে সৌদি আরবে যারা হজ অথবা ওমরাহ করতে আসেন তারা সবাই মসজিদে কোবায় আসেন। মসজিদে কোবা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরতের সময় মক্কা থেকে মদিনায় আসেন তখন প্রথম এখানে তিনি নামাজ আদায় করেছিলেন। এটা প্রথম মসজিদ তার, এবং এই মসজিদে তিনি প্রতি বৃহস্পতিবারে নামাজ আদায় করতেন এবং শুক্রবারে মসজিদে নববীতে নামাজ আদায় করতেন। দেখুন এই মসজিদের চারপাশে প্রচুর কবুতর থাকে। কবুতরকে ওই যে ওই ব্যক্তিটা কবুতরের খাবার বিক্রি করে পাঁচ রিয়াল করে। কারোর ইচ্ছা হলে সেখান থেকে খাবার কিনে নিয়ে কবুতর কবুতরগুলোকে খাওয়ায়। প্রচুর লোক, সারা পৃথিবীর সব লোক এখানে আসে, বিশেষ করে Indonesia, Malaysia, Singapore, Nigeria, African কান্ট্রিজগুলো সবাই এখানে এসে আজকে জড়ো হয়েছে। এখানে হারিয়ে যাওয়া খুব সহজ, যার কারণে বিশেষ করে মহিলারা খুব দ্রুত হারিয়ে যায়, যারা বৃদ্ধ তারা। এই জন্য সবসময় খেয়াল করে রাখতে হয়, কারণ মহিলাদের নামাজের জায়গা বাম সাইডে আর পুরুষদের ডান সাইডে, এবং উজু করার স্থান হচ্ছে বাম সাইডে। তো এই জন্য বিষয়টা খুব খেয়াল করে রাখতে হয়। তো যেটা বলছিলাম ডিয়ার ভিউয়ার, সেটা হচ্ছে এই মসজিদে কোবাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যাধিক ভালোবাসতেন এবং তিনি বলেছেন যে কেউ যদি ওমরার নিয়তে এখানে এসে থাকে এবং দুই রাকাত ওমরা করতে যারা আসে, এসে যারা দুই রাকাত নফল নামাজ এখানে আদায় করে, একেবারে ভক্তি সহকারে সহি শুদ্ধভাবে দুই রাকাত নফল নামাজ আদায় করে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তার এই দুই রাকাত নামাজের বিনিময়ে আল্লাহ তাআলা তার একটা কবুল ওমরার নেকি বা সওয়াব প্রদান করেন। আলহামদুলিল্লাহ। তাহলে এখানে বোঝাই যাচ্ছে যে আসলে এই মসজিদে কোবার গুরুত্ব। আর এবং এটার বাইরে যেটা দেখতে পাচ্ছেন, এই যে এখন দেখেন আপনারা, দেখাচ্ছি আপনাদেরকে, এখানে সময় খুবই শর্ট থাকে, কারণ জিয়ারের উদ্দেশ্যে সবাই বের হয়, সময় খুবই স্বল্প থাকে। এই জন্য সময় স্বল্পতার কারণে খুব ভালো মতো অনেকক্ষণ সময় নিয়ে আসলে ভিডিও করা যায় না, মানে নিজের কাজের মধ্যে দিয়েই আসলে যতটুকু সময় দেয়। এই যে দেখুন, এটা হচ্ছে গেট, পুরুষদের ঢোকার গেট। এটা হলো গেটের চারপাশে বিশাল কমপ্লেক্স অ্যান্ড কম্পাউন্ড, সবাই বসে রেস্ট করে, বসে থাকে।
তো ঢোকার সময় পুলিশ আমাদের ব্যাগটা, বড় ব্যাগ দেখলে চেক করে, আর অন্য অন্য ব্যাগ দেখলে চেক করার প্রয়োজন মনে করে না। তো যাই হোক, এই যে দেখুন এটা ভিতরের নামাজের দৃশ্য, ভিতরের মসজিদ। আমি এখানে নামাজ পড়লাম, ডান পাশে সবাই নামাজ পড়ছে, দেখেন পুরুষদের ডান পাশে আর অন্য সাইডে মহিলাদের আছে নামাজ পড়ার জায়গা, মহিলাদের এই যে বাম পাশে ঘেরাও করা আছে। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ফলো করেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করেন। পরবর্তী ভিডিওতে আবার কোনো একদিন দেখা হবে ইনশাআল্লাহ। আর যারা ওমরা বা হজের নিয়ত করেননি বা মনে মনে ইচ্ছা আছে, তারা ইনশাআল্লাহ ওমরা বা হজের নিয়ত করে ফেলেন, কারণ এটাতে একটা অনাবিল শান্তি, একটা প্রশান্তির জায়গা হচ্ছে এটা। তো আজকে এই পর্যন্তই, that's all, see you again, Allah Hafiz.